মাসউদকে যখন ডেকে আনা হলো তখন গোয়েন্দা সুলতানের উপস্থিতিতেই বললেন, তাকে আবুল মনসুরের মেয়ে সীমন্তাস এই মৌখিক সংবাদ দিয়ে পাঠিয়েছে যে আমি আপনাকে বলেছিলাম যুদ্ধক্ষেত্রে হয়তো আমাদের সাক্ষাৎ হবে। আমার আব্বার সেনা কর্মকর্তাদের স্ত্রী এবং রক্ষিতাদের সাথে আমিও রণাঙ্গনে এসেছি। আমাদের অবস্থান হল আমার আব্বার সৈন্যরা ডান পাশে এবং বুখারার সৈন্যরা আছে বাম পাশে, আর কাদের খানের সৈন্যরা মাঝে। আমাদের সৈন্যদের কমান্ড আমার পিতা নিজে দিচ্ছেন। উপজাতিদেরকে তিন বাহিনীর মধ্যে ভাগ করে নেওয়া হয়েছে। আপনার আব্বা আমাদের সৈন্যদের অবস্থা জানার পর তিনি তার বাহিনীকে কিভাবে সাজাবেন তা ভালো বুঝবেন। আমি আপনাকে অনুরোধ করব আমাদের বাহিনীর দিকে অগ্রসর হতে। আমি জীবিত আপনার কাছে পৌঁছার চেষ্টা করব, আর যদি জীবিত না থাকি তবে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। গোয়েন্দা আরও বলল, শাহজাদি আমাকে ফিরে না গিয়ে আপনাদের সাথে থাকতে বলেছেন। শোনো মাসউদ, গোয়েন্দাকে কক্ষের বাইরে পাঠিয়ে দিয়ে মাসউদের উদ্দেশ্যে সুলতান বললেন, এটা কি প্রেম ঘটিত কোনো ব্যাপার? যদি এমন কিছু হয়ে থাকে তাহলে আমি তোমাকে ওদিকে পাঠাবো না। ব্যাপারটা অনেকটাই আবেগাশ্রিত, কিন্তু এতে কোনো ব্যক্তিগত আবেগ কিংবা ছেলে মানসিকতা নেই বাবা, জবাব দিলেন মাসউদ। আপনি আমাকে নিঃসংকোচ ওদিকে পাঠাতে পারেন। আমি সীমন্তাসের পরিবর্তে তার বাবার সাথে সাক্ষাতের চেষ্টা করব। সিমনের এই পয়গাম প্রতারণা নয়। আবু জাফরের কাছে আপনি এই মেয়ে সম্পর্কে অনেক কিছুই শুনেছেন। আমিও তো সীমন্তাসের সম্পর্কে আপনাকে পরিষ্কার একটা ধারণাও দিয়েছি। এই যুদ্ধ প্রস্তুতির পঞ্চম দিনে টকটকে লাল সূর্যটা পৃথিবীর বুকে আলো বিকিরণ করছিল মাত্র। ঠিক সেই সময় উভয় শিবিরের সৈন্যরা আল্লাহ আকবর তাকবীর ধ্বনি দিয়ে নিজেদেরকে তরতাজা করে তুলছিল। উভয় পক্ষ ছিল প্রতিপক্ষের রক্তপিপাসু। সীমন্তাস শত্রুপক্ষের সেনাবিন্যাসের যে প্রক্রিয়ার কথা বলেছিল, শত্রু বাহিনী ঠিক সেভাবেই অগ্রসর হচ্ছে। যুদ্ধের সূচনাস্বরূপ অশ্বারোহী সংবাদবাহী দূতেরা জরুরি খবর পৌঁছানোর জন্য ঊর্ধ্বশ্বাসে ঘোড়া হাঁকাচ্ছিল। সুলতান মাহমুদ যুদ্ধ চলাকালীন সময়ে এসব দূতের মাধ্যমে জরুরি পয়গাম পাঠিয়ে যুদ্ধ পরিচালনা ও নিয়ন্ত্রণ করতেন। দূতদের বহন করা সংবাদে শত্রুপক্ষের অবস্থান ও তাদের যুদ্ধ পরিকল্পনা বোঝা যাচ্ছিল। কাদের খানের সৈন্যরা ছিল মাঝে অনেকটা দূরে। দৃশ্যত শত্রুপক্ষের অগ্রাভিযানের অবস্থা দেখে মনে হচ্ছিল তারা সুলতান মাহমুদের সৈন্যদেরকে ঘেরাও করতে চায়।
আবুল মনসুর সৈন্যরা যেদিকে ছিল, সুলতান মাহমুদ তার ছেলে মাসউদকে ভ্রাম্যমাণ কমান্ডার হিসেবে সেদিকে পাঠিয়ে দিলেন। তোগা খানের সৈন্যদের দিকে আরেকজন তেজস্বী সেনাপতিকে কমান্ডারের দায়িত্ব দিয়ে পাঠালেন। শত্রুবাহিনীর একটি দলের সাথে অপর দলটির দূরত্ব ছিল প্রায় দেড় দুই মাইল। এই শূন্য জায়গা দিয়ে সুলতান মাহমুদের সৈন্যরা সামনে অগ্রসর হচ্ছিল। সুলতান অশ্বরথ এবং হস্তি ইউনিটকে অনেক আগেই ডানে বামে পাঠিয়ে দিয়েছিলেন। ফলে তোগা খান ও আবুল মনসুরের সৈন্যরা সুলতানের হস্তি বাহিনীর ঘেরাওয়ের মধ্যে ছিল। সুলতান মাহমুদ শেষ নির্দেশ দিয়ে তার দূতদের পাঠিয়ে দিলেন। ততক্ষণে সূর্য অনেক উপরে উঠে গেছে, কিন্তু দুই পক্ষের সৈন্যদের দৌড় রণাঙ্গনে যে ধুলি উড়াল, তাতে সূর্যের আলো ধুলির আস্তরণের মধ্যে ঢাকা পড়ে গিয়েছে। হঠাৎ যেন আসমান জমিন কাঁপতে শুরু করে। সুলতান মাহমুদ ডানে বামে আক্রমণের নির্দেশ দিয়ে দিলেন। উভয় বাহুতে উভয় দিক থেকে প্রচণ্ড আক্রমণ শুরু হল। সুলতানের আক্রমণকারীরা ছিল হাতি, রথ ও পদাতিক সৈন্যের সমন্বয়ে গঠিত বাহিনী। গজনী বাহিনীর আক্রমণ প্রতিহত করতে উপজাতির দুর্ধর্ষ লড়াকুরা তাদের মতো করে প্রতিরোধ গড়ে তুলল। তারা ঘোড়ার পিঠে চড়ে বল্লম এবং তীরের সাহায্যে আক্রমণ প্রতিহত করতে চাইল, কিন্তু এমন চতুর্মুখী আক্রমণে তারা তাদের প্রতিপক্ষ চিহ্নিত করতেই হিমশিম খাচ্ছিল। এদিকে কাদের খানের কাছে কোনো তথ্য পৌঁছল না। তাদের দুপাশে কি ঘটছে দুই বাহু থেকে তার কাছে কোনো বার্তায় পৌঁছাচ্ছিল না। তাকে কথা বলার কোনো ব্যবস্থা ছিল না যে তার সহযোগী দুই প্রান্তের যোদ্ধারা ঘোড়ার গাড়ি এবং হাতির পায়ে পিষ্ট হচ্ছে। ডান পাশে আবুল মনসুরের অবস্থা ভালো ছিল না। তার সৈন্যদের উপর একদিক থেকে মাসউদের নেতৃত্বে আক্রমণ হল। আবুল মনসুরের সৈন্যরা যখন এদিকে মনোযোগী হল, তখন তাদের পেছন দিক থেকে উন্মত্ত জঙ্গি হাতি আকাশ বাতাস কাঁপিয়ে বিকট চিৎকার করে হামলে পড়ল। একসাথে হস্তি বাহিনী এবং রথ ইউনিট পদাতিক সৈন্যরা পেছন দিক থেকে আক্রমণ করল। রথ ইউনিটের মনোযোগ ছিল উপজাতিদের উপর। যখনই কোনো উপজাতি তাদের মতো করে মোকাবেলা করতে সারি থেকে বের হতো, তখন তার দুদিকে দুই রথ আরোহী সৈন্য দৌড়ে যেত এবং রথ গাড়ির উপর থেকে বর্ষা ও তীর চালিয়ে সে উপজাতিকে ধরাশায়ী করে ফেলত। সন্ধ্যার আগে একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে মাসউদ রণাঙ্গনের অবস্থা পর্যবেক্ষণ করছে। তার পেছন দিক থেকে তিনটি ঘোড়া ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছিল। একজনের হাতে ছিল সাদা পতাকা। মাসউদের নিরাপত্তা রক্ষীরা ওদের দিকে ঘোড়া হাঁকায়, কারণ এমন লড়াইয়ে সাদা পতাকাও প্রতারণা হতে পারে।
মসউদের নিরাপত্তা রক্ষীরা তিন অশ্বারোহীকে ঘেরাও করে মসউদের কাছে নিয়ে এলো। তিনজনের মধ্যে একজন সিমন তাস। সে তার মাথা মোটা কাপড় দিয়ে ঢেকে রাখে আর গায়ে পুরুষ সৈন্যের পোশাক। মসউদের কাছাকাছি এসে এক লাফে সিমন তাস ঘোড়া থেকে নেমে মসউদের কাছে গিয়ে তাকে সালাম করল। তার অপর দুই সঙ্গে ছিল সেনাবাহিনীর লোক। বহু কষ্টে আপনার অবস্থান জানতে হয়েছে, হাঁপাতে হাঁপাতে বলল সিমন তাস। আমার আব্বা পালানোর চেষ্টা করছেন, কিন্তু তার এক সেনাপতি তাকে মিথ্যা আশ্বাস দিচ্ছে। আব্বা সৈন্যদের মধ্যভাগ অনেক পেছনে নিয়ে গেছে। তার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে সে পরাজিত হয়েছে। কাদের খানের এক দূত তার কাছে সংবাদ নিয়ে এসেছে, বলখের দিকে অগ্রাভিযান সে বন্ধ করে দিয়েছে এবং সহযোগিতার জন্যে সে তার সৈন্যদেরকে ডানে বামে ভাগ করে পাঠাচ্ছে। সে বলে পাঠিয়েছে, হতাশ হবেন না, মাহমুদের বাহিনীকে আমরা ঘেরাওয়ের মধ্যে ফেলে দিচ্ছি। জানেন মাসউদ, কিভাবে আমি আপনার অবস্থা জেনেছি এবং এখানে পৌঁছতে সক্ষম হয়েছি? সে কথা অন্যদিন বলা যাবে। এখন এ কথা বলতে চাই, একটু সাহস করলেই আমাদের মধ্যভাগের রিজার্ভ সৈন্যদের আপনারা পাকড়াও করতে পারেন। অপর পাশের সৈন্যদের অবস্থা কি আমি বলতে পারবো না। আমি শুধু আমাদের সৈন্যদের কথা বলছি। গভীর চিন্তায় পড়ে গেলেন মাসউদ। কি চিন্তা করছেন? আমার ঘোড়া বহু লাশ মাড়িয়ে এসেছে। মৃতদের মধ্যে যেমন গজনীর সৈন্য আছে, বুখারা ও তুর্কিস্তানিও আছে। সবাইকে দেখলে তো মুসলমানই মনে হয়, ওরা সবাই মুসলমান। স্বজাতির এই রক্তক্ষরণ এবং জীবনহানি বন্ধ করুন মাসউদ। আমি যা বলছি তা করুন। কাদের খানের পাঠানো সৈন্যরা এসে পড়লে এ নির্মম হত্যাযজ্ঞ বন্ধ করা যাবে না। কাদের খানের সৈন্যরা আসার আগেই আমাদের রিজার্ভ বাহিনীকে আপনার হাতের মুঠোয় নিন। উত্তেজিত এবং উচ্চ কণ্ঠে কথাগুলো বলল সীমন দাস। তুমি কি আমার সাথেই থাকবে? জিজ্ঞেস করলেন মাসউদ। না, আমি এখনই চলে যাচ্ছি, আপনি আসুন বলে সীমন দাস এক লাফে ঘোড়ার পিঠে আরোহণ করে তার দুই সঙ্গীকে নিয়ে ধুলোবালির অন্ধকারে হারিয়ে গেল। সে মাসউদকে তার বাবার অবস্থানের কথা বলে গেল। এদিকে কাদের খানের অগ্রাভিযান থেমে গেল। সে তার সৈন্যদেরকে দুই ভাগে ভাগ করে তোগা খান ও আবুল মনসুরের সহযোগিতার জন্যে পাঠাচ্ছিল। কাদের খান এ কাজ করছে বলে সুলতান মাহমুদের কাছে এ খবর যখন পৌঁছল তখন রাত অন্ধকার হয়ে গেছে। তখন আর আক্রমণ করা সম্ভব ছিল না। সুলতান তার যুদ্ধ পরিকল্পনা পরিবর্তন করলেন। অন্ধকারের মধ্যেই মসউদ এবং অন্যান্য সেনাপতিদের কাছে পয়গাম পাঠালেন, যুদ্ধের সর্বশেষ অবস্থা কি আমাকে দ্রুত জানাও।
মাসউদ তার অবস্থানে ছিল না। মাসউদের পরিবর্তে তার একজন ডেপুটি পয়গাম গ্রহণ করল। মাসউদ একশো বাছাই করা সৈনিক কিছু সংখ্যক কমান্ডারকে নিয়ে রাতের অন্ধকারে আবুল মনসুরের হেডকোয়ার্টারে গেরিলা আক্রমণের জন্য চলে গিয়েছিল। এটা ছিল মারাত্মক একটা গুপ্ত হামলার পরিকল্পনা। দিনের বেলার যুদ্ধেই আবুল মনসুর যুদ্ধ জেতার ব্যাপারে হতাশ হয়ে পড়ে, কারণ তার অধিকাংশ যোদ্ধাই নিহত নয়তো মারাত্মকভাবে আহত হয়। সুলতান মাহমুদ এভাবেই তাদের উপর আক্রমণ করিয়েছিলেন যে তাদের পক্ষে টিকে থাকা সম্ভব ছিল না। আবুল মনসুর তার কন্যার নির্দেশনা মতো নদীর তীরবর্তী এলাকায় চলে যায়। আবুল মনসুরের সাথে তার একজন বিশ্বস্ত সেনাপতি, কয়েকজন উপদেষ্টা, তিন স্ত্রী এবং কিছু সংখ্যক নিরাপত্তারক্ষী ছিল এবং কয়েকজন দূতও ছিল। আবুল মনসুর যেখানে অবস্থান করছিলেন সেখানে তার উপর আক্রমণের কোনো সুযোগ ছিল না। মাসউদ অনেক দূরের ঘোর পথ অতিক্রম করে আবুল মনসুরের অবস্থানে পৌঁছলেন। কাছাকাছি গিয়ে তিনি দু তিনটি মশাল জ্বালতে দেখলেন। তিনি তার সঙ্গীদের দিকে নির্দেশনা দিয়ে তাদেরকে ছড়িয়ে দিয়ে সামনে অগ্রসর হলেন। আবুল মনসুরের দুজন মাত্র নিরাপত্তারক্ষী পাহারা দিচ্ছিল। তারা একে অন্যকে বলল, উভয়ই ঘোড়া দৌড়ের আওয়াজ শুনেছে। অপরজন বলল, তুমি ঠিকই বলেছ, আমারও তো তাই মনে হলো। এদের একজন একটি মশাল উঁচু করে দুবার ডানে বামে ঘুরিয়ে আবার দুবার উপরে নিচে করে একটি তাঁবুর কাছে গিয়ে নিচু স্বরে কি যেন বলল। সেই তাঁবুতে সীমন্তাস শুয়েছিল। সীমন্তাস ডাক শুনে বাইরে বেরিয়ে এলো এবং পাহারাদারকে বলল, তুমি সামনে চলে যাও। যেহেতু গোটা ব্যাপারটাই ছিল পরিকল্পিত এবং সীমন্তাসের প্রত্যক্ষ তত্ত্বাবধানে, তাই রাতের গুপ্ত হামলা তেমন গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ ছিল না। আবুল মনসুরের সেনাপতি এবং সৈন্যরা নিজ নিজ তাঁবুতে শুয়েছিল। দিনের বেলার যুদ্ধে আহতদের গগনবিদারী আর্তচিৎকার তাদের কানে পৌঁছছিল না। রক্ত ও লাশের গন্ধ থেকেও তারা ছিল অনেকটা দূরে। তারা এই আত্মতৃপ্তিতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল যে তাদের সৈন্যদের মারিয়ে কেউ তাদের পর্যন্ত পৌঁছতে সক্ষম হবে না। কিন্তু ইমান বিক্রেতা পিতার ইমান দীপ্ত কন্যায় তার জন্যে মারাত্মক এক ঝুঁকি হিসাবে অবস্থান করে। মাসউদ তাঁবুতে প্রবেশ করে একটি মশাল উঠিয়ে আবুল মনসুরের তাঁবুতে প্রবেশ করে তাকে ঘুম থেকে জাগায়। ঘুম থেকে জেগে মাসউদকে দেখে আবুল মনসুর হতবিহবল হয়ে পড়ে। এদিকে মাসউদের নিরাপত্তা রক্ষীরা আবুল মনসুরের নিরাপত্তারক্ষীদের জাগিয়ে এক জায়গায় জড়ো করল এবং তার সেনাপতিকেও পাকড়াও করল। আবুল মনসুর মাসউদকে বললেন, আমি পরাজয় মেনে নিলাম, কিন্তু আমার মেয়েকে তোমরা বন্দী করো না। মাসউদ তার কথার কোনো জবাব দিল না।
তখন রাত প্রায় অর্ধেক পেরিয়ে গেছে। সুলতান মাহমুদ গোটা রণাঙ্গন চক্কর দিয়ে মাত্রই তার তাঁবুতে ফিরেছেন। ঠিক সে সময় তাকে জানানো হলো মাসউদ আবুল মনসুরকে গ্রেফতার করে নিয়ে এসেছে। এ কথা শুনে সুলতান দৌড়ে তাঁবুর বাইরে চলে এলেন, কারণ তার জন্য এ খবর কোনো সাধারণ খবর ছিল না। আবুল মনসুরের সাথে তার কন্যা সীমন্তাসও ছিল। তিনি তাদেরকে তার তাঁবুতে নিয়ে গেলেন। সুলতানকে আমার বন্ধুত্ব গ্রহণ করবেন? মাথা নত করে আরজ করলেন আবুল মনসুর। আমি তো তোমার কাছে বন্ধুত্বের পয়গাম পাঠিয়েছিলাম, কিন্তু তুমি দোস্তি কবুল না করে বরং আমার ছেলেকে হত্যা করার অপচেষ্টা করেছিলে। এরপরও কি তোমার উপর আমার আস্থা রাখা সম্ভব? উল্টো প্রশ্ন করলেন সুলতান। তুমি যে আবারও ধোকা দিবে না, এটি আমি কিভাবে বিশ্বাস করব? এখন আর তোমার বলার কিছু নেই, তুমি এখন আমার বন্দী। আপনি ঠিকই বলেছেন, এখন আর আমার বলার কিছুই নেই। তবুও আমি আপনার বন্ধু হতে চাই, আপনার অনুগ্রহ প্রত্যাশা করি। আমি কখনো আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চাইনি, কিন্তু আমি এক প্রকার বাধ্য ও অক্ষম হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধে প্রবৃত্ত হয়েছি সুলতান। আবুল মনসুর অপরাধ স্বীকার করে নেয়ার ভঙ্গিতে বললেন, চতুর্মুখী চাপে পড়ে আমি আপনার বিরুদ্ধে যুদ্ধে শরিক হয়েছি। সীমন্তাস পাশে দাঁড়িয়ে সুলতান ও তার বাবার কথোপকথন শুনছিল। সে অগ্রসর হয়ে সুলতানের সামনে হাঁটু গেড়ে বসে সুলতানের হাতে চুমু খেয়ে বলল, আপনার হৃদয়ে আমার জন্য কি একটুও দয়ার জায়গা নেই সুলতান? সে একবার মসউদের দিকে তাকিয়ে এবং আরেকবার সুলতানের দিকে তাকিয়ে বলল, আমি আমার পিতার প্রতিশ্রুত মৈত্রী পাকাপাকি করতে পারি। সুলতান মাহমুদ সীমন্তাসের ইঙ্গিত বুঝে আর কোনো কথা বললেন না। সীমন্তাসের কথা শুনে আবুল মনসুরও বললেন, হ্যাঁ সুলতান, আমার কাছে এখন একমাত্র জামিন আছে, এ আমার একমাত্র সন্তান। সে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আমাকে নিষেধ করেছিল, আপনি একে আপনার মেয়ে হিসাবে গ্রহণ করুন। কথা না বাড়িয়ে সুলতান মাহমুদ সেই সময়ে আবুল মনসুরের প্রস্তাব গ্রহণ করলেন এবং মসউদের সম্মতিতে সীমন্তাসকে তার সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। যুদ্ধের ডামাডোলের মধ্যেই সিমন ও মাসউদের বিয়ে সম্পন্ন হল। তখন এক হাজার বিশ সাল। আবুল মনসুর রাতেই তার সৈন্যদেরকে লড়াই থেকে বিরত থাকার নির্দেশ পাঠিয়ে দিলেন। সুলতান মাহমুদ আবুল মনসুরকে বন্দিত্বের অবস্থান থেকে মেহমানের মর্যাদা দিয়ে দিলেন। আবুল মনসুরের বন্দির খবর পেয়ে কাদের খান, তোগা খান ময়দান থেকে পালিয়ে গেল। দুবছর পর এরা দুজন এসে সুলতানের কাছে আত্মসমর্পণ করে বশ্যতা স্বীকার করে নিল।
দেবতা পুরোহিতকে গিলে ফেলল। কালাঞ্জর, কনৌজ এবং গোয়ালিয়র একই পরম্পরার তিনটি শহর। এই তিন শহরের মাঝ দিয়ে প্রবাহিত হচ্ছিল হিন্দুদের কাছে মহাপবিত্র গঙ্গা যমুনা নদী। গঙ্গা যমুনা ছাড়াও আরও ছোট ছোট কয়েকটি নদী এগুলোর বুক চিরে বিভিন্ন দিকে প্রবাহমান। সুলতান মাহমুদের শাসন আমলে এসব এলাকা ছিল ঘন বন জঙ্গলে আকীর্ণ। তাছাড়া পাহাড়, টিলা, গিরিখাদের অন্ত ছিল না। এই তিনটি শহর একই সারিতে প্রায় সদেড়শো মাইল দূরে দূরে অবস্থিত। সুলতান মাহমুদ যখন ভারতের অধিকাংশ এলাকায় জীবন্ত আতঙ্ক হয়ে উঠেছিলেন, তখন এই তিনটি শহর ছিল তিনটি বিশাল বিশাল রাজধানী। কনৌজ সম্পর্কে আগেই বলা হয়েছে, মথুরা, বুলন্দশহর, মুনাজ সহ ছোট বড় কয়েকটি রাজ্য দখল করে নেয়ার পর কনৌজকেও সুলতান মাহমুদ জয় করে নিয়েছিলেন। কনৌজের খ্যাতিমান প্রতাপশালী মহারাজা রাজ্যপাল পরাজয় ও ধরা পড়ার আশঙ্কায় গজনী বাহিনী কনৌজ অবরোধ করার আগেই পালিয়ে গিয়েছিলেন। কালাঞ্জর সম্পর্কে এতটুকু বলে নেওয়া উচিত, কোটলি কাশ্মীরের আলোচনা কালে কালাঞ্জরের নামও এসে গেছে। তখন জায়গাটির নাম ছিল কালাঞ্জর, বর্তমানে এটিকে কোশি বলেই ডাকা হয়। এখন আমরা যে জায়গাটির আলোচনা করব তা আসলে কালাঞ্জর। কনৌজের মহারাজা রাজ্যপাল সুলতান মাহমুদের মোকাবেলার আগেই রাজধানী ত্যাগ করে নিরাপদ স্থানে চলে যায় এক হাজার আঠারো সালের শেষে। তিনি কনৌজ ত্যাগ করে কালাঞ্জর, কনৌজ, গোয়ালিয়রের সীমানা ছাড়িয়ে আরও নিরাপদ দূরত্বে অবস্থান নিয়েছিলেন। রাজধানী ত্যাগ করার আগে রাজার সকল ধন সম্পদ, সোনাদানা এমন জঙ্গলাকীর্ণ দুর্গম জায়গায় লুকিয়ে রেখেছিলেন যেখানে সাধারণত লোকজনের আনাগোনা নেই। রাজার এই গুপ্তধনের খবর জানত শুধু কনৌজের প্রধান পুরোহিত। সুলতান মাহমুদের এক গোয়েন্দার প্রস্তাবে এই পুরোহিতকেই ধরে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কনৌজ পৌঁছে রাজার ধন সম্পদ সম্পর্কে আর কারও কাছে কোনো তথ্য পাচ্ছিলেন না সুলতান মাহমুদ। আমরা জানতে পেরেছি তুমি একমাত্র ব্যক্তি যে মহারাজের ধন সম্পদ সম্পর্কে জ্ঞাত ছিলে। তাই যদি হবে তাহলে মহারাজা তোমাকে না জানিয়ে চলে গেলেন, এটা কি করে সম্ভব? পুরোহিতকে প্রশ্ন করলেন গজনী বাহিনীর এক সেনাপতি। ধন সম্পদের প্রতি যাদের বেশি ভালোবাসা থাকে সে মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত হয়, জবাব দিল পুরোহিত। যে রাজা নিজের দেবদেবী এবং মন্দির অবমাননা, ধ্বংস ও অমর্যাদার জন্য ফেলে রেখে নিজের প্রাণ ও ধন সম্পদ নিয়ে পালিয়ে যেতে পারে, তার কাছে একজন পুরোহিত কোনো বিশেষ বৈশিষ্ট্য রাখে না। তার ধন রত্নের প্রতি যদি আমার আগ্রহ থাকত তাহলে তো সকল ধন সম্পদ আজ আমার কবজায় থাকতে পারত, কিন্তু আমি সেদিকে ভ্রুক্ষেপ করিনি। আপনি ইচ্ছা করলে আমার সাথে যেতে পারেন, আমি আপনাকে সেই জায়গা দেখিয়ে দিতে পারব। মন্দিরে অবশিষ্ট যা কিছু ছিল তা তো আপনার হাতে তুলে দেয়া হয়েছে।
তুমি কি এখন ইসলাম গ্রহণ করবে? জিজ্ঞেস করলেন সুলতান। না, যেভাবে আপনার লোকেরা পাথরের মূর্তি মনে করে আমাদের দেবদেবীদের ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আমাকেও সেভাবে টুকরো টুকরো করে ধুলোর সাথে মিশিয়ে দিন। আমি কোনো অবস্থাতেই আমার ধর্ম ত্যাগ করব না। আপনি যদি আপনার ধর্মের প্রতি সত্যনিষ্ঠ হয়ে থাকেন, তবে অপর ধর্মের পণ্ডিতদের সাথে নিশ্চয় ভালো আচরণ করবেন। আমার বিশ্বাস আপনার ধর্মের মর্মবাণীও তাই বলে। আমি তোমাদের ধর্মের পুরোহিতদেরকে আমার পায়ে পড়ে মাথা ঠেকাতে দেখেছি, কিন্তু আমি তোমার সাহস ও ধর্মনিষ্ঠাকে সম্মান করি। গাদ্দার যে ধর্ম বা জাতিরই হোক না কেন, সে নিন্দার পাত্র। ঠিক আছে পণ্ডিত, বলো তুমি আমার কাছে কি প্রত্যাশা করো? আমার প্রতি যদি অনুগ্রহের ইচ্ছা হয়, তাহলে আমাকে আমার অবস্থার উপরে ছেড়ে দিন। আমি নিজের চোখে নিজ ধর্মের অমর্যাদা দেখে সহ্য করতে পারব না। হয় আমি নিজেকে গঙ্গা মায়ের হাতে সঁপে দেব, নয়তো জঙ্গলে গিয়ে বাকিটা জীবন জঙ্গলেই কাটিয়ে দেব। ঠিক আছে, যাও পণ্ডিত। জ্বলন্ত ফটকের মাঝ দিয়ে তুমি চলে যেতে পারো, তবে কখনো যদি তোমার রাজার সাথে দেখা হয় বলবে, লড়াকু কোনো শাসক তার প্রজা ও জাতির সাথে কখনো বেইমানি করে না। পুরোহিত মাথা নিচু করে সুলতানকে কুর্নিশ করে আর কোনো কথা না বলে চলে গেল। এক হাজার আঠারো সালের দুই ডিসেম্বর সুলতান মাহমুদ কনৌজ অবরোধ করেছিলেন। কনৌজ রাজা রাজ্যপাল কখন রাজধানী ত্যাগ করে চলে গেলেন তা কেউই বলতে পারেনি। কনৌজ রাজার পিছু ধাওয়া করার কোনো প্রয়োজন অনুভূতও হয়নি। কনৌজ জয় করার কয়েকদিন পরই সেনাপতি আবুল কাদের সালজুকিকে কনৌজের শাসক নিযুক্ত করে সুলতান মাহমুদ গজনী ফিরে আসেন। যে পুরোহিত গঙ্গাজলে আত্মবিসর্জন দেবে নয়তো জঙ্গলবাসী হয়ে দিন কাটাবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, সে শহর থেকে বের হয়ে ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে বহু দূরে চলে গেল। সে অনেক দূরে এসে ঘোড়াকে নদীর মধ্যে নামিয়ে দিল। নদী গভীর ছিল বটে, কিন্তু কোনো স্রোত বা তরঙ্গ ছিল না। ঘোড়া তাকে সামনে থেকে সামনে এগিয়ে নিয়ে যেতে থাকল, কিন্তু পুরোহিত গঙ্গা জলে আত্মবিসর্জন করল না। একসময় ঘোড়া নদী সাঁতরে তাকে গঙ্গার অপর তীরে নিয়ে গেল। এই পাড়টি ছিল ঘন জঙ্গল। পুরোহিত ঘোড়াকে বিশ্রাম এবং ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিল। অনেকক্ষণ পর সে আবারও ঘোড়ার উপর আরোহণ করে গভীর জঙ্গলের দিকে অগ্রসর হল। জঙ্গলের ভেতরে কোথাও ছিল ঘন ঝোপঝাড়, আর কোনো জায়গা খালি ময়দান। পথিমধ্যে পুরোহিত আরও দু তিনটি ছোট নদীও পার হয়ে এলো। কয়েকটি পাহাড়ি ঢালও সে অতিক্রম করল। একসময় সূর্য ডুবে গেল, নেমে এলো রাতের অন্ধকার। কিন্তু পুরোহিতের ঘোড়া তখনও চলতেই থাকল। এক পর্যায়ে পুরোহিত আর এগোতে পারল না। বন ছিল ঘন। সে ঘোড়া থেকে নেমে শুকনো গাছের লতাপাতা, মরা ডাল, মরা গাছ টেনে হেঁচড়ে জমা করে তাতে আগুন ধরিয়ে দিল।
সময়টা ছিল প্রচণ্ড শীতের। শীতের প্রকোপ এবং রাতের বেলায় হিংস্র জীবজন্তুর আক্রমণ থেকে বাঁচার জন্যে চতুর্দিকে ডালপালা জমা করে তাতে আগুন ধরিয়ে দিয়ে এর মাঝে পুরোহিত বসে থাকল। তাতে সে শীত থেকেও বাঁচল এবং আগুনের ভয়ে হিংস্র জীবজন্তুও তার ধারে কাছে আসার সাহস করল না। সকালবেলায় আবার সে ঘোড়ায় সাওয়ার হয়ে রওনা হলো। এক পর্যায়ে পুরোহিত এমন এক জায়গায় পৌঁছালো যেখানে গুল্মলতা গাছগাছালিকে পেঁচিয়ে দুর্ভেদ্য দেয়াল তৈরি করেছে। তাছাড়া এ লতাগুল্মের নিচে গভীর খাদ আর উঁচু গাছগুলোর ডালপালা এভাবে নিচে ঝুঁকে রয়েছে যে এগুলোর ভেতর দিয়ে সামনে অগ্রসর হওয়া অসম্ভব। এ অসম্ভবকে সম্ভব করেও ধীরে ধীরে ঘোড়া অগ্রসর হয়। কঠিন জায়গাটি বহু কষ্টে পাড়ি দেওয়ার পর আবারও জঙ্গলের ঘনত্ব কমে আসে। সামনে দুটি পাহাড়ের ঢালে ময়দানের মতো একটা জায়গা দেখা যায়। দুই পাহাড়ের ঢালে পৌঁছে পুরোহিত একটি পথের সন্ধান পায়। এই পথটি দুই পাহাড়ের মাঝ দিয়ে পাহাড় দুটিকে পৃথক করেছে। এই জায়গাটি অতিক্রম করার পর আরও একটি পাহাড়ি পথ এলো, যেটি কখনো খাড়া দেয়ালের মতো উপরে চলে গেছে, আবার কোথাও বা খাড়া পাহাড়ের ঢালের মতো নিচে নেমে এসেছে। পাহাড়ি এলাকাটি পার হওয়ার বহু দূর তার চোখে পড়ল কিছু তাঁবির উপর। অনেকগুলো তাঁবু থেকে একটু দূরে দুটি বাহারি সুন্দর তাঁবু তার নজরে পড়ে। তাঁবুর অদূরে কিছু সংখ্যক ঘোড়া এবং খচ্চর বাঁধা। পুরোহিত ঘোড়ার বাগ টেনে ঘোড়াকে চাবুক মারে। ঘোড়া ঊর্ধ্বশ্বাসে ছুটে চলে, কিন্তু ততক্ষণে লোক তীর ধনুক নিয়ে তার পথ আগলে দাঁড়ায়। আরে, এ তো দেখছি পণ্ডিত মহারাজ! পিছন থেকে একজন চিৎকার দিয়ে বলল, আসুন আসুন, আপনি কিভাবে এলেন? বাইরে কিছুটা শোরগোল কথাবার্তা শুনে রাজ্যপাল তার তাঁবু থেকে বেরিয়ে এলেন। তার সাথে তার রানী, ছেলে লক্ষণপালও বেরিয়ে এলো। এই জায়গাতেই মহারাজা রাজ্যপাল কনৌজ ত্যাগ করে আশ্রয় নিয়েছিলেন। রানী ও লক্ষণপাল ছাড়া রাজা তিনজন নর্তকীকেও সাথে নেয়। প্রায় পঞ্চাশ জন একান্ত বিশ্বস্ত সৈন্য তিনি সাথে নিয়েছিলেন তার নিরাপত্তার প্রয়োজনে। এছাড়াও ছিল কয়েকজন কাজের লোক। মহারাজা যে এ জায়গায় এসেছেন সে খবর পুরোহিতের জানা ছিল। জানা না থাকলে এখানে কারো পক্ষেই পৌঁছা সম্ভব ছিল না। পুরোহিত ঘোড়া থেকে নামলে রাজ্যপাল তাকে হাত ধরে তার তাঁবুতে নিয়ে যায়। রানী ও লক্ষণপাল অবস্থা দৃষ্টে একজন অপরজনের চোখের দিকে তাকায়। তাদের চেহারায় উদ্বেগ আর হতাশা। হতাশ মনেই তারা নিজ নিজ তাঁবুতে চলে গেল। আপনি কি আমাকে জিজ্ঞেস করার সাহস রাখেন আপনার রাজধানী এখন কোন অবস্থায় আছে? রাজাকে প্রশ্ন করল পুরোহিত। আপনি কি একথা শোনার শক্তি রাখেন মুসলমানরা কনৌজের মন্দিরগুলোকে কিভাবে ধ্বংস করেছে? পুরোহিতের এসব কথা শুনে মহারাজা কনৌজ তার প্রতি ক্ষুব্ধ দৃষ্টিতে তাকালেন। রাজার মধ্যে কোনো ধরনের পরাজয়ের গ্লানি কিংবা অসহায়ত্বের চিহ্ন ছিল না।
আমি যখন কনৌজ ছেড়েছি তখন গোটা কনৌজই জ্বলছিল, বলল পুরোহিত। মন্দিরগুলো থেকে মুসলিম সৈন্যরা হরিকৃষ্ণের মূর্তি টেনে হেঁচড়ে বাইরে নিক্ষেপ করছিল এবং অন্য সৈন্যরা উল্লাসে সেগুলোকে টুকরো টুকরো করে ভেঙে চুরমার করে দিচ্ছিল। আর আপনার রাজমহলে? থাক থাক, আপনি আমার জন্য নতুন কোনো খবর নিয়ে আসেননি পণ্ডিত মহাশয়, পুরোহিতকে থামিয়ে দিয়ে বললেন রাজা রাজ্যপাল। এ ব্যাপারে আমি আপনার সাথে অনেক কথা বলেছি। আমি আগেই জানতাম গজনী সুলতান মাহমুদ লড়াইয়ে একজন পাকা লোক। আমি এও জানতাম কনৌজে যখন তার সাথে লড়াই করার মতো কেউ থাকবে না এবং আমাকেও সে তল্লাশি করে কোথাও পাবে না, তখন তার ক্ষোভ আরও বেড়ে যাবে। আর এই ক্ষোভ প্রশমিত করতে সে কনৌজে ধ্বংসযজ্ঞ চালাবে। সহজ জয়ে খুশি হওয়ার মতো ব্যক্তি সে নয়। আমি সুদূর প্রসারী চিন্তায় আমার শাহী মান মর্যাদা আর কনৌজ শহরকে ধ্বংস হতে দিয়েছি। তদ্রূপ মন্দিরগুলোর ধ্বংসযজ্ঞের মধ্যেও আমার বিশেষ পরিকল্পনা আছে। তা হয়তো ঠিক, কিন্তু আপনি আপনার ধনরাজি ধ্বংস হতে দেননি। শ্লেষ মাখা কণ্ঠে বলল পুরোহিত। পণ্ডিতজি, আপনার বিগড়ে যাওয়া দেমাগ ঠিক করার কোনো চিকিৎসা আমার কাছে নেই। প্রত্যেক ব্যাপারে আপনি ধর্মকে টেনে আনেন। আমি জানি আপনি বলবেন প্রজা সাধারণ রাজধানীর চেয়েও ধন সম্পদ আমার কাছে বেশি প্রিয়। কিছুক্ষণের জন্য দেমাগ থেকে ধর্মের ভূত নামিয়ে ফেলুন। আমার সেই প্রশ্নের জবাব দিন যে জন্য আমি আপনাকে কনৌজ রেখে এসেছিলাম। আপনি সেই কাজ কতটুকু করতে পেরেছেন? আমার উদ্দেশ্য কি সফল হয়েছে? না। যে জন্য আপনি বারো জন বিশেষ লোককে আমার কাছে রেখে এসেছিলেন সে কাজের কিছুই আমি করতে পারিনি। আপনি যে বারো জন লোক আমাকে দিয়ে এসেছিলেন, আপনি বলেছিলেন এরা সিংহের চেয়েও হিংস্র, এরা কোনো মানুষকে ভয় করে না, ভগবান এদেরকে তৈরি করেছে মানুষ হত্যার জন্যে। আপনি বলেছিলেন এরা খুবই পারদর্শী, দূরদর্শী, যে কাউকে ধোকায় ফেলার জন্য এদের জুড়ি নেই, এরা অনায়াসে মানুষ হত্যা করে গায়েব করে ফেলতে পারে, কেউ কোনো নাম চিহ্ন খুঁজে পায় না। আপনি বলেছিলেন এদেরকে দিয়ে আমি যেন সুলতান মাহমুদকে হত্যা করাতে চেষ্টা করি, যদি তা সম্ভব না হয় তাহলে তার বড় বড় সেনা কর্মকর্তাদেরকে খুন করাতে বলেছিলেন। এও বলেছিলেন এদের দ্বারা কোন কোন ব্যক্তিকে খুন করতে হবে। হ্যাঁ, বলেছিলাম। আমি অধীর আগ্রহে শোনার অপেক্ষা করছি আপনি কোন কোন ব্যক্তিকে হত্যা করিয়েছেন। আমি একজনকেও খুন করাতে পারিনি, জবাব দিল পুরোহিত। আমি আপনার দেয়া বারো জন দুঃসাহসী লড়াকুকে গরিব শ্রমজীবীর বেশে আমার কাছে রেখেছিলাম। মুসলমান সৈন্যরা শহরে প্রবেশ করার সাথে সাথে লুটতরাজ শুরু হয়ে গেল। চারদিকে শুরু হলো খুনোখুনি আর অগ্নিসংযোগ। আমি দেখলাম সে বারো জনের মধ্যে দশ জনে হাওয়া। আমি মনে করেছিলাম এরা হয়তো তাদের কর্তব্য পালনে বেরিয়ে গেছে। কিছুক্ষণ পর আমি অবশিষ্ট দুজনকে চলে যাওয়া দশ জনের খবর নেওয়ার জন্য পাঠালাম।
এরা এসে খবর দিল, কর্তব্য পালন তো দূরের কথা, ওরা অন্যদের সাথে লুটতরাজে লিপ্ত হয়ে পড়েছে এবং তাদের কয়েকজন শহর থেকেই চলে গেছে। আমি থেকে যাওয়া দুজনকে জিজ্ঞেস করলাম, তোমরা কি কাউকে হত্যা করতে পারবে? তারা জবাব দিল, মহারাজা নিজে ধন সম্পদ নিয়ে শহর ত্যাগ করে চলে গেছেন। এই অবস্থায় আমরা কার জন্য কাকে খুন করে নিজেদের জীবন ঝুঁকিতে ফেলব? এক পর্যায়ে এরা দুজনও আমার সঙ্গ ত্যাগ করে চলে গেল। এ কথা শোনার পর মহারাজা রাজ্যপালের মাথা নিচু হয়ে গেল। মহারাজ, আমি এদেরকে নিমক হারাম বলতে চাই না, বলল পুরোহিত, কারণ তারা যার নিমক খেয়েছিল তিনি সেখানে ছিলেন না, কাজে তারা জীবনের ঝুঁকি নেওয়াটাকে সঙ্গত মনে করেনি। তাছাড়া আরেকটি ব্যাপার আছে মহারাজ, কোনো বাদশাকে হত্যা করলেই তো তার সৈন্যদের পরাজিত করা যায় না। যদি সেই সৈন্যরা কোনো আদর্শের পূজারী হয় এবং তাদেরও যদি আত্মমর্যাদা বোধ থাকে। আমি এখনও আপনাকে অনুরোধ করব, যেসব সৈন্যদেরকে আপনি করজ ছেড়ে বাড়িতে চলে যাওয়ার হুকুম দিয়েছিলেন, এদেরকে এক জায়গায় জড়ো করে প্রস্তুত করুন, বাড়িকে আপনার রাজধানী ঘোষণা করুন। তাহলে সুলতান মাহমুদকে দেশ ছাড়া করা আপনার পক্ষে অসম্ভব হবে না, কারণ যুদ্ধে যুদ্ধে কমতে কমতে গজনীর সৈন্য সংখ্যা এখন আর বেশি নেই। এদিকে মহারাজা ভীমপাল, গোয়ালিয়রের রাজা অর্জুন, কালাঞ্জরের রাজা আপনার সহযোগী হবে। এদের সহযোগিতায় সামান্য সংখ্যক মুসলিম সৈন্যকে আপনি ইচ্ছা করলে পিষে ফেলতে পারেন। আপনি জানেন, লোকেরা আপনার ক্ষমতা ও সিংহাসনকে খুবই মর্যাদার চোখে দেখে। সবার আগে আমার দরকার লুকানো ধন সম্পদ, সেখান থেকে বের করে আনা। এরপর আমি চিন্তা করব কি করা যায়। সারাটা জীবন এভাবে চুপ করে বসে থাকা তো আমার পক্ষে সম্ভব নয়।